সবল করুন। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে ডাক। সিআইটিইউর আহ্বানে আগামী 12ই ফেব্রুয়ারি ধর্মঘট সফল করুন। আগামী 12ই ফেব্রুয়ারি ধর্মঘটের সমর্থনে আজকে এই প্রচার মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ সহ বিভিন্ন বামপন্থী গণসংগঠন দিচ্ছে ডাক। ইনকিলাব জিন্দাবাদ। এই গরিব বিরোধী এই বিজেপি সরকারের বিরুদ্ধে, ওই শ্রমিক বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে, ওই কর্পোরেটের দালাল বিজেপির বিরুদ্ধে, ইনকিলাব জিন্দাবাদ। ওই কর্পোরেটের দালাল বিজেপির বিরুদ্ধে অবিলম্বে চারটি শ্রম কোড, অবিলম্বে চারটি শ্রম কোড। এই শ্রম কোড গরিব, এই শ্রম কোড শ্রমিক বিরোধী শ্রম কোড আমরা মানছি না। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে এই শ্রম কোড বাতিল করতে হবে, নাহলে আন্দোলন চলছে। রাজ্যের বিভিন্ন শহরে হকারদেরকে অন্যায়ভাবে উচ্ছেদ করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই করবে কে? এই লড়াই করবে কে?
আজকের এই মিছিল থেকে আওয়াজ তুলে অবিলম্বে শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড আইন বাতিল করতে হবে, নাইলে এই সিপিআইএম এর আন্দোলন চলছে।
এই মিছিল থেকে আওয়াজ তুলে আগামী 12ই ফেব্রুয়ারি দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন। আগামী 12ই ফেব্রুয়ারি দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে ডাক। শ্রমিক কৃষকের ডাকে আগামী 12ই ফেব্রুয়ারি সাধারণ দেশব্যাপী ধর্মঘট সফল করুন। এই ধর্মঘট থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে চারটি শ্রম কোড বাতিল করতে হবে। শ্রমিক স্বার্থ বিরোধী।